কুড়িগ্রামের নাগেশ্বরী পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সাতানিপাড়া গ্রামের টিএনটি মোড় এলাকায় জনৈক আলমের নিজের বসত বাড়িতে দীর্ঘদিন থেকে অসামাজিক কার্যক্রম চালিয়ে আসছিল। এতে হঠাৎ এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে ওঠে। তেরোই নভেম্বর বৃহস্পতিবার দুপুরে তার নিজ বাড়িতে একজন বালিক নাবালিকার সাথে তাকে দেখতে পেয়ে ক্ষিপ্ত হয় এলাকাবাসী এবং তাকে হাতে নাতে আটক করে। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। পরে তাকে উত্তম মধ্যম দিয়ে আর কখনো অসামাজিক কার্যকলাপ করবে না এই মর্মে মুচলেকা দিয়ে এলাকাবাসীর হাত থেকে মুক্ত হয়। একইভাবে আটক নাবালিকা মেয়েটিকে অভিভাবকের হাতে দেয়া হয়। বারো নভেম্বর বুধবার রাতে দুজন দুজনকে একই বাড়ি থেকে আটক করে। এ সময় সুচতুর আলম পালিয়ে যায়। আটককৃত মেয়েদের বয়স অপ্রাপ্ত হওয়ায় উভয়ের অভিভাবককে ডেকে তাদের হাতে তুলে দেয়া হয়। অত্র এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছেন এলাকাবাসী।